নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আমার পিছনে ফুলগুলো দেখতে বুঝতে পেরেছেন, বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন দেখিয়ে দেবো কি কি ফুল লাগিয়েছে আবার। দেখুন বন্ধুরা, শেষই হচ্ছে না। আর এখানে আছে টমেটো গাছ। টমেটো সিজন চলে গেছে, কিন্তু আমার এখানে টমেটো ধরেছে দেখুন। এই যে পুরো টমেটো গাছ, দেখুন কত টমেটো ধরেছে। এটা গামলাতে লাগিয়েছি, তো হয়েছে। এই যে গামলাতে হয়েছে গাঁদা ফুলের গাছ, দেখুন। লঙ্কা গাছ, দেখুন বেল ফুলের গাছ কুঁড়ি এসছে। এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, আপনাদেরকে আগে দেখিয়েছি গোলাপ ফুলের গাছ। তার সাথে একটা উচ্ছে গাছ হয়েছে, দেখুন। এটাকে তুলে অন্য জায়গায় লাগিয়ে দেব। এই বেল ফুলটা পুরো ভরে গেছে, দেখুন কুঁড়ি। বেল ফুলের ফুল এসে গেছে, কুঁড়ি পুরো ভরে গেছে এটাতে। এই যে ছোলা গাছ, ওই যে মিটু টুসু খায়, খেয়ে ফেলেছে, ছোলা গাছ হয়ে গেছে। এই ফুলটা তো আপনাদেরকে আগে দেখিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। একবার ফুল হয়েছিল, সেগুলো কেটে দিয়েছি, কাটিং করে দিয়েছি, দিতে আবার ফের ভরে গেছে, দেখুন। আর এই হচ্ছে গাছটা খুব সুন্দর, শুধু পাতা, ফুল নেই। এটা দোপাটি ফুলের, এটা হালকা পিঙ্ক, পিঙ্ক কালার, মানে ওর থেকে হালকা। আর এটা হচ্ছে আর একটা ফুল, দেখুন একসাথে কতগুলো। এটা একদম পিঙ্ক, এটা একদম মানে দেখতে খুব সুন্দর, দেখুন একটা পুরো। এই হচ্ছে আমার গাছ, এটাও বেল ফুলের গাছ, ফুল এসছে, মানে কুঁড়ি এসছে। সূর্যমুখী ফুলের গাছ, ওপাশে আছে লাল ফুল, দেখুন।
আমার পাশে গিয়ে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে আর একটা ফুলের গাছ, দেখুন সাদা, এটা গোলাপ ফুল, এটা গোলাপ ফুল সাদা, এই যে শুকিয়ে গেছে, আবারও কুড়ি এসছে। সব ফুল গাছ লাগানো হয়েছে। নোটে শাক দিয়েছি, মধ্যিখানে মধ্যিখানে এগুলো ফুল গাছ। ধনে গাছ শুকিয়ে গেছে, দানাগুলো এবার তুলে নেব। এই ফলটা কি ফল জানেন? জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখুন কটা গাছ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এপাশে এগুলো ফুল গাছ। এই যে একটা কালার হয়েছে অরেঞ্জ কালার, অরেঞ্জ না লাল, না অরেঞ্জ কালার। দেখুন এই যে এপাশে ফুল, এই যে ফুল গাছগুলো। পাশে আপনাদেরকে দেখিয়েছিলাম বিট গাছ, এই যে বিট গাছ, পুদিনা গাছ। এবারে বাগানটা একটু পরিষ্কার করতে হবে, সব কিছু উঠে গেছে, পরিষ্কার করতে হবে, আবার ফের নতুন করে লাগাতে হবে। এটা কচু গাছ, মান কচু, আমাদের সাইডে মান কচু বলে, আপনাদের সাইডে কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখুন খুব সুন্দর। তো কেমন লাগলো আজকের আমার বাগানের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও এইরকমই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you, bye.